তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
হ্যালো গাইস, কেমন আছেন? আশা করছি অনেক ভালো। কারণ শাকিব খানের ফ্যানদের জন্য অলরেডি প্রকাশ পেয়ে গেছে এই ছবির একটি বহুল প্রতীক্ষিত গান লাগে উড়াধুরার টিজার। মাত্র কয়েক সেকেন্ডের একটি টিজার দর্শকের আকাঙ্ক্ষাকে যেন আরও বাড়িয়ে দিয়ে গেছে কয়েক গুণ। জাস্ট এক ঝলকেই দেখা গেছে যে কতখানি বড় পরিসরে করা হয়েছে গানের শুটিংটি। সেই সাথে শাকিব খানের লুক লেগেছে জাস্ট অসাধারণ। যেহেতু শাকিব খানের দুইটা লুক দেখা যাবে এই ছবিতে, সেহেতু শাকিব খানের ছোট চুলের যে ইয়াং লুকটা আছে সেই লুকেই দেখা যাবে তাকে এই গানে। শাকিব খানের ওজন অনেক কমানো হয়েছে, বোঝাই যাচ্ছে অনেকটা ফিট লাগছে তাকে এই গানে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
অনেক বলবো না, বলবো প্রচণ্ড ফিট লাগছে তাকে এই গানে। রাজকুমার ছবিতে অনেকেই বলেছেন শাকিব খানকে ইয়াং করতে গিয়ে তাকে অনেকটাই বুড়া বুড়া লেগেছে, কিন্তু এই গানে কি বলবো, পুরাই বুম লেগেছে তাকে। অন্যদিকে মিমি বহুদিন পর তাকে এতটা গর্জিয়াস লেগেছে। সেই সাথে এই গানটাকে আরও গর্জিয়াস করতে ছিল প্রীতম হাসান। প্রীতম হাসান যে গানটা শুধু রেকর্ডিং করেছেন তাই নয়, এই গানেও দেখা যাবে তাকে। শাকিব খানকে যারা পছন্দ করেন না তারা হয়তো নেগেটিভ কমেন্ট করতেই পারেন, কিন্তু বোঝাই যাচ্ছে গানটা যখন পুরাটা মুক্তি পাবে দারুণ কিছু হবে। প্রচণ্ড নাচের একটা গান এবং আশেপাশে সাউন্ড বক্সে বাজার মতো একটা গান। গানটা হয়তো খুব শীঘ্রই মুক্তি পাবে। তো দর্শক, গানটা আপনার কেমন লেগেছে অবশ্যই জানাবেন।